তিলিয়ামুলার বন্যা প্লাবিত এলাকাগুলো মঙ্গলবার পরিদর্শনে যান বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতন অবিরাম গোটা এলাকায় পৌর পরিষদের বেশ কয়েকটি ওয়ার্ড এলাকা খোয়াই নদীর জল ঊর্ধ্বমুখী দলে দলে মানুষ আশ্রয় নিচ্ছে শরণার্থী শিবিরগুলোতে সাধারণ মানুষের বাড়ি থেকে আনার জন্য অহন নির্বাহক দপ্তরের সহযোগিতায় নামানো হচ্ছে বেশ কয়েকটি নৌকা এর মধ্যে তেলে আমরা বন্যা প্লাবিত লাগা গেল মঙ্গলবার পরিদর্শনে যান বিধায়িকা তথা রাজ্য বিধানসভা মুখ্য সচিব কল্যাণী সারায় এদিন বন্যা দুর্গতদের পাশে থাকার আশ্বাস দেন তিনি জানিয়েছেন গ্রামীণ এবং পুরো এলাকা মিলিয়ে মোট নটি শরণার্থী শিবির খোলা হয়েছে এবং সেখানে কয়েক হাজার শরণার্থী আশ্রয় নিয়েছে প্রশাসন থেকে খুব তৎপরতার সঙ্গে এবং আমাদের কাউন্সিলার আমাদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আমাদের ওসি আমাদের ডিসিএম প্রত্যেকে এত সুন্দরভাবে এগিয়ে এসছেন এবং এন ডিআরএফ টিম এসে নৌকা দিয়ে মানুষকে বাড়ি থেকে বার করছেন পুরো তিন দিনে টানা বর্ষণে নদী এত মানে জল এত বেড়ে গেছে যে আমাদের ট্রেনেমুড়া পুরো শহরটাই জলে জলময় এবং মানুষে বাড়িতে থাকার কোনো অবস্থা নেই সেই পরিস্থিতি নেই মানুষকে বাড়ি থেকে আনা হয়েছে এই পর্যন্ত ন থেকে দশটি শহরে হয়েছে সাতটি এবং গ্রামীণ এলাকায় এখনও দুটো সেন্টারের খবর আমরা পেয়েছি যেখানে মানুষ আসছে শেল্টার হয়েছে সেখানে প্রশাসন থেকে তাদের সকালবেলা কাপড় ব্যবস্থা করা হয়েছে দুপুরে খাবারের ব্যবস্থা রাতের খাবারের ব্যবস্থা সব করছে এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা তেলিয়ামোড়া মণ্ডল আমাদের জেনারেল সেক্রেটারিরা প্রত্যেকেই আজকে কেউ আর বাড়িতে নেই সেই ভোর রাততে শেষ রাত থেকে এরা মাঠে রয়েছেন মানুষের সাহায্যে রয়েছেন আমি প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জানাই এইভাবে মানুষের পাশে থাকার জন্য আমাদের ওসি সাহেব আমাদের এস প্রত্যেকেই যেভাবে সমস্ত পুলিশ এরা যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই আমরা বলি যে বিজেপি শুধু রাজনৈতিক সংগঠন নয় সেবাহী সংগঠন আজকে আমাদের কার্যকর্তারা মানুষের বিপদে দাঁড়িয়ে কিন্তু দুইটা প্রমাণ করেছে এবং মানুষও আমাদের ডাকে সাড়া দিয়েছেন যেখানে আমাদের প্রচুর পেশেন্ট আছে একজন একশোর উপরে বৃদ্ধা রয়েছিলেন এখানে একটা স্ট্রোকের পেশেন্ট রয়েছে প্যারালাইসড পেশেন্ট রয়েছে তাদেরকে নৌকা দিয়ে আনা হয়েছে বিস্তর পরিশ্রম হচ্ছে কিন্তু মানুষও সারা দিচ্ছে আমাদের আহ্বানে তো সবার একটা ব্যবস্থা করা হয়েছে